নমস্কার বন্ধুরা, আজকে একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে ব্লগটা শুরু স্টার্ট করার আগে বলছি, আজকে হলো টিচার্স ডে পালিত হচ্ছে আমাদের জিমে। তো চলো দেখছি কী কী করছি আজকে সারাদিনে, চলো দেখে নিচ্ছি।
আমি আসছি, আমার বেলুনটা আসছে।
এই হলো আমাদের ও বেলুন লাগাচ্ছিল আর একটু এনজয় করছিল বলে বলে।
Jingle bell twinkle twinkle little star. এখানে আজকে হচ্ছে টিচার্স ডে সেলিব্রেশন হবে, ভুলে যাচ্ছি।
তো এই সবাই মিলে একটু এনজয় করছি, তোমাদের দেখিয়ে নিচ্ছি।
তাই সবাই বেলুন নিয়ে ঘোরাঘুরি করতেছে। এই যে ও হচ্ছে শিলা, শিলা এদিকে হাই বল, হাই বল, হাই বল, হাই হাই।
দেখবে সবাই, ভালো লাগবে কি লাগবে না সেটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে।
হুম, ব্লগ হচ্ছে। হ্যালো গাইস, আমাদের ব্লগকে জয়েন করো, ভালোবাসা দাও, স্টার দাও গাইস, গাইস স্টার দাও, ভালোবাসা দাও গাইস।
এই হলো আমার একটা পুচকি বান্ধবী জিমে এসে হয়েছে, কোনো ছাড় নেই আজ টিচার ডে বলে কোনো ছাড় নেই, জিম আমাকে পাপেল করিয়েই ছাড়বে। যাই হোক করেই নিচ্ছি। আর এদিকে আমার পুচকি বান্ধবীটা ভিডিও করছে, ওকে বলছি এইভাবে ভিডিও কর, ওইভাবে ভিডিও কর। চলো ফাইনাল মুহূর্ত চলেই আসলো, টিচার্স ডে পালিত হচ্ছে।
ও গান দেওয়া
তো মোম ধরানো হচ্ছে, কেক কাটা হচ্ছে। ওয়েট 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 ওয়েট, এই যে কেকটা কাটা শুরু হয়ে গেল। কেকটা খেতে কিন্তু ভীষণ টেস্টি ছিল। সবাই মিলে এমন হামলে পড়েছে ভিডিও ক্যামেরা ফটো শ্যুট করতে, মনে হচ্ছে সেলিব্রিটিদের কোনো কিছু হচ্ছে। যাই হোক, আমাদের জন্য আমাদের ট্রেনাররা অনেক বড় সেলিব্রিটি, কারণ সারা মাস সারা বছর ধরে আমাদের পেছনে ভীষণ এফোর্ট দেয় ওরা, তো তাদের জন্য তো একটা দিন স্পেশাল হতেই পারে।
চলো চলো চলো।
খাওয়া খাওয়ি হচ্ছে, একে একে করে সব টিচাররা খেয়ে নিয়ে যাচ্ছে। ভারী মিষ্টি লাগছিল দেখতে।
পাবেল খাওয়া, পাবেলকে, পাবেল মিস গেল।
গিফটও অ্যারেঞ্জমেন্ট করেছে সবাই মিলে, ওদের গিফট করা হচ্ছে আমাদের ট্রেনারকে।
গান ফান হবে নাকি?
আশা করছি আমার বন্ধুরা তোমরা সবাই আমার এই ব্লগটা দেখছো আর এনজয় করছো।
নষ্ট হয়ে যাবে।
সব শেষ, কেক কাটাকাটি শেষ, এনজয় শেষ, এবার চলে তো আমাদের এখান থেকে অ্যারেঞ্জমেন্ট করেছিল
মোদি নিগো, ওটাই বললাম আমি,
ঘুগনি, যে যত পারো
দিও না লুচিটা।
অয়েলি খাবার, সবাই মেয়ে সবাই ডায়েট করে, আর এখানে সবাই এগুলো খাওয়াচ্ছে।
কি দাঁড়াও, এই মোদিকে একটা ইয়ে দাও তো, ঘুগনি খাবি তুই?
বেশ খিদে পেয়েছিল, বেশ ভালো লাগছিল খেতে। অনেকদিন পর খেলাম, প্রায় তিন চার মাস পর খেলাম। ডায়েটের কারণে কিছু খেতে পারি না।
বাটিতে নে
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই।
বৌদি, বাটিতে।